ইটের গাঁথুনীতে একতলা করবেন গ্রামে, তবে খরচ কমিয়ে এবং প্রায় মানসম্মত 3টা বেড এবং সাথেই গরুর খামার সহ কমন টয়লেট, রান্নার রুম সহ ডাইনিং কাম ড্রয়িং এবং প্রে এলাকা সহ একটা যে বিল্ডিং যদি আপনি পেয়ে থাকেন গ্রাম অঞ্চলে, এবং মনে হবে যে আপনার সেটা ফ্ল্যাট সিস্টেম। তো এরকম প্ল্যান আমি আপনাদের দেখাবো এখন। আপনি যদি ভিডিওটা সম্পূর্ণ করেন তাহলে আপনার এই প্ল্যানটি আপনার পছন্দ হতে পারে, কারণ আপনি যেমন প্ল্যান খুঁজতেছেন আপনার মনের মধ্যে এটা লেগে যেতে পারে এবং আপনার পছন্দ হতে পারে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত থাকুন এবং অনেকটা ধারণা পাবেন। রুমের সাইজ সহ এবং রুমের আপনার ফ্ল্যাটের ভিতরে কিভাবে আপনি গরুর খামার করতে পারবেন, প্রায় 4-5টা গরু আপনি পালন করতে পারবেন, ডাইনিং কাম ড্রয়িং, আপনার কোনো সমস্যা হবে না, সহজেই পালন করতে পারবেন এবং একটা ফ্ল্যাটের মধ্যে থাকবেন কিভাবে গ্রাম অঞ্চলে। কারণ গ্রাম অঞ্চলে অনেক ভাই বলে যে এখন এখানে ফ্ল্যাট করলাম বা এখানে এখন 3 রুমের বাড়ি করলাম, ঘর করলাম, পরবর্তীতে বাইরে আমাকে গরুর ঘর দিতে হবে, গরুর জন্য খাবারের ঘর দিতে হবে, গরুর রান্নার রুম আলাদা দিতে হবে। এই যে তাদের মধ্যে যে ধারণা যে আলাদা একটা করতে হবে, তো এই ধারণাটা যেন তাদের মধ্যে না থাকে, তারা যেন এক ছাদের নিচেই যেন সবকিছু পালন করতে পারে বা পরিবারের সাথে থাকতে পারে এবং দেখাশোনা করতে পারে। আজকের ভিডিওটা তাদেরই জন্য। খরচ কমিয়ে যদি এক ছাদের নিচে আমরা এরকম পেয়ে থাকি তাহলে দোষ কিসের? তো চলুন আমরা দেখি তাহলে ফ্লোর প্ল্যানটা। এই যে ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন, তো এই ফ্লোর প্ল্যানটা আমরা প্রবেশ এন্ট্রি হচ্ছে এই পাশে। তো এখানে একটা রিসিপশন এলাকা, এখানে বাইরের কোনো মানুষ যদি আসে, যে এই মানুষকে এখানে চা নাস্তা খেয়ে আমরা বিদায় দিয়ে দেব। আমি আপনাদের দেখাই, এই যে এই জায়গাটাতে আমরা চা নাস্তা খেয়ে বিদায় দিব। আর এখানে একটা পর্দা থাকবে বা গেট থাকবে। তো এই মানুষকে আমাদের ভিতরে যে প্রাইভেসি, এটা অনেকটা রক্ষা পাবে, ভিতরে প্রাইভেসি অনেকটা রক্ষা পেল। তো এই এলাকা থেকে তাকে আমরা বিদায় দিয়ে দিব। এরপরে আমরা ভিতরে প্রবেশ করলাম, ডাইনিং স্পেস, বিশাল একটা ডাইনিং স্পেস আমরা পাচ্ছি। এবং ডাইনিং স্পেসের সাইজ আমরা যদি দেখি তাহলে হচ্ছে, আমরা যদি এখান থেকেই দেখি ডাইনিং স্পেসের একটা এলাকা, তাহলে হচ্ছে যে প্রায় 23 ফিট 4 এবং প্রস্থর দিকে হচ্ছে আপনার 11 ফিট 3, ভালো একটা স্পেস। এরপরে আমরা আসি একটা এই স্পেস দিয়ে আলো বাতাস প্রবেশ করবে, প্রায় 4 ফিট 1 ইঞ্চি একটা স্পেস করা হয়েছে। এবং এটা হচ্ছে কিচেন এলাকা, 8 ফিট বাই 14 ফিট, প্রায় 15 ফিট একটা কিচেন। এই দুই জায়গায় তারা খড়ি দিয়ে রান্না করবে এবং এটা নিয়ে সিন টিন দিয়ে তারা গ্যাস দিয়ে রান্না করা হবে। এই জায়গাটাতে গ্যাস দিয়েও রান্না করা যাবে এবং খড়ি দিয়েও রান্না করা যাবে। এরপরে আমরা আসি এই রুমে, যেটাতে মাস্টার বেড, বাড়ির কর্তা যেই রুমে থাকবে। এটা একটা নিরিবিলি এলাকা। এখানে 15 ফিট বাই 11 ফিট 6। ভাবতে পারেন যে গ্রামে এরকম একটা বিশাল, গ্রামে এরকম বড় রুম প্রতিটা মালিকেই চায়। এরপরে আমরা আসি কমন টয়লেটের সাথে একটা এখানে টিউবওয়েল করবে, গ্রামে যেহেতু টিউবওয়েল লাগে। 6 ফিট বাই 11 ফিট 3 সম্পূর্ণটাই আছে এবং এখানে কমন টয়লেটটা হচ্ছে 6 ফিট বাই 4 ফিট 6 করা হয়েছে। এরপরে আমরা আসি যে এই বেডে আসি। এই বেডটা যদি আমরা দেখি তাহলে 11 ফিট 6 প্রস্থটা আছে এবং দৈর্ঘ্যটা আছে প্রায় 13 ফিট এবং তার পাশে যে রুমটা, এই রুমটাও একই সাইজ করা হয়েছে। দুইটা রুমকে আমরা সমানভাবে ভাগ করে কাজটা করা হয়েছে। এরপরে আমরা আসি যে প্রে এলাকা, আপনারা প্রে করতে পারেন। যদি আপনি মুসলিম ধর্মাবলম্বী হয়ে থাকেন তাহলে এখানে নামাজ পড়তে পারবেন এবং হিন্দুদের জন্য এখানে মন্দির করতে পারবেন। এরপরে আমরা আসি গরুর এলাকা, যেখানে গরু পালন করা হবে। এখানে 15 ফিট বা 11 ফিট 6 একটা বিশাল প্রায় 6টা 7টা গরুর মতো এখানে পালন করা যাবে। এই যে হচ্ছে আপনার এলাকাটা বা এই যে আপনার যে দৈর্ঘ্য যদি আপনারা দেখেন, অনেকেই দৈর্ঘ্য দিয়ে প্রস্থ দিয়ে বলে যে আমার জমিটা এত দৈর্ঘ্য প্রস্থ, একটা বক্স আকৃতির বিল্ডিং করব। তো আপনারা প্রায় 35 ফিট 8, এখানে 41 ফিটের একটা জায়গা এবং সেখানে আসতেছে 1462.33 স্কোয়ার ফিট।
এটা যদি আমরা শতকে শুনতে চাই তাহলে হচ্ছে প্রায় 3.36 শতক আসছে 1462.33 স্কোয়ার ফিটের এই যে বাড়িটি। তো আপনি যদি এরকম প্ল্যান ডিজাইন পেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আমরা সবসময় চাবো যে আপনাকে একটা সুন্দর মানসম্মত এবং আপনার যেন শুধু কষ্টের টাকা জলে না যায় বা কষ্টের টাকা বিফলে না যায়, খুব পরামর্শের জন্য আপনি কমেন্ট করতে পারবেন বা ফোন করতে পারেন যে কোনো সময়। তো ধন্যবাদ এই ফ্লোর প্ল্যানের জন্য।